কি প্রত্যেকটা মিডল ইস্ট আরব কান্ট্রি করে কি রমজান মাস উপলক্ষে এটা যাতে ফ্লেক্সিবল ভাবে কিছু ডিসকাউন্টের ব্যবস্থা করে। তো আমরাও ওই কথাটা চিন্তা করে বেসিক্যালি হচ্ছে যাতে আমাদের মুসলিম ভাইরা যারা আছে কম বাজেটের মধ্যে মোটামুটি হচ্ছে ভালো প্রোডাক্টটা অ্যাফোর্ড করতে চান, সেক্ষেত্রে আমরা ওনাদের কথা কি চিন্তা করে এবং সবার কথা চিন্তা ভাবনা করে আমরা 26 তারিখ থেকে শুরু করে চাঁদ রাত পর্যন্ত আমরা হচ্ছে আমাদের চৌধুরীহাট গাজী টাওয়ার দ্বিতীয় তলায় সিঁড়ির পাশে আমাদের স্যান্ডেল ট্যুর আউটলেট অবস্থিত। জিরো সাইজ থেকে শুরু করে একদম লাস্ট সাইজ পর্যন্ত আমরা প্রত্যেকটা প্রোডাক্টের আমরা হচ্ছে 30% ডিসকাউন্ট আমরা ইনশাল্লাহ অ্যাভেলেবেল রাখবো।
আমরা জুতোগুলো প্রথমবার দেখেছিলাম, পছন্দ হয়েছিল। এরকম জুতো আর দেখি নাই, আবার দ্বিতীয়বার আসছি মানে নেওয়ার জন্য, পছন্দ হয়েছে। দামও রিজনেবল লাগছে, জুতো ভালো লাগছে, পছন্দ হয়েছে। না আর দ্বিতীয় দেখি নাই, সেজন্য তো আবার আসছি। আমার ভালো লাগছে জুতো, এটা পুরো মানে মার্কেটে দেখছি এরকম পাই নাই, ভালো লাগছে, সেজন্য আবার আসছি এটা নেওয়ার জন্য।
এখানে আমাদের আউটলেটটা গত মাসের 12 তারিখে স্টার্ট হয়। তো আমাদের এখানে আলহামদুলিল্লাহ যারা এই পর্যন্ত আসছেন, আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট যারা দেখছে আলহামদুলিল্লাহ আমাদের প্রত্যেকটা ইম্পোর্টেড চায়না প্রোডাক্ট। এখানে আপনাদের যদি বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট দরকার হয়, আপনারা 100% আমাদের উপর ট্রাস্ট রেখে আপনারা আমাদের এখান থেকে জুতা ক্রয় করতে পারবেন। আর এখানে হচ্ছে একদম জিরো সাইজ থেকে লাস্ট সাইজ পর্যন্ত ইনশাল্লাহ আপনারা প্রোডাক্ট অ্যাভেলেবেল পাবেন। আপনাদের কথা চিন্তা ভাবনা করেই ইনশাল্লাহ যাতে আপনাদের ঈদটা যাতে সুখে শান্তিতে হয়, সবার সাথে হচ্ছে আপনারা ঈদ আনন্দময়ভাবে কাটাতে পারেন মতো আমরা আপনাদের কথা চিন্তা করে আমরা স্যান্ডেল টু চৌধুরীহাট শাখা আপনাদের জন্য 30% ডিসকাউন্টের অফার রাখতেছি। আর এখানে হচ্ছে বেসিক্যালি প্রোডাক্টের কথা যদি আমি বলি, সেক্ষেত্রে হচ্ছে আপনারা হয়তো বা ভিডিও থ্রু দিয়ে দেখবেন আমাদের কাছে কি কি প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। সেক্ষেত্রে অবশ্যই আমরা আরেকটা জিনিস আপনাদেরকে বলবো, gents collection, ladies collection, kids collection সব কিছুর ইনশাল্লাহ আমাদের কাছে প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। আপনারা আসবেন, এসে দেখবেন, দেখে আপনাদের পছন্দ হলে ইনশাল্লাহ আমাদের থেকে প্রোডাক্টটা ক্রয় করে নেবেন। স্যান্ডেল টু আউটলেটের অবস্থান হচ্ছে চৌধুরীহাট গাজী টাওয়ারের দ্বিতীয় তলায় সিঁড়ির পাশে। বাহিরে যখন গাজী টাওয়ারের সামনে আসবেন, গাজী টাওয়ার থেকে আপনারা দ্বিতীয় তলার দিকে দেখলে স্যান্ডেলের আমাদের সাইনবোর্ড দেখবেন। ইনশাল্লাহ আপনারা সবাই চলে আসবেন। আর এই ভিডিও থ্রু দিয়ে যে আপনারা যে একটা মেসেজ পাইছেন, এই মেসেজটা 100% আমাদেরকে একটু কনফার্ম করবেন, যা থ্রু দিয়ে আমরা কি করতে পারি আপনাদের যাতে ডিসকাউন্টটা অ্যাভেলেবেল দিতে পারি।
২৬শে মার্চ উপলক্ষে আমাদের কিছু ডিসকাউন্ট থাকবে। তারপরে হচ্ছে শবে কদর আছে, এরপর অবশিষ্ট দিনগুলো পর্যন্ত, মানে হচ্ছে চাঁদ রাত পর্যন্ত আমাদের বেসিক্যালি 30% ডিসকাউন্ট অ্যাভেলেবেল থাকবে প্রত্যেকটা প্রোডাক্টের উপর আমাদের ইনশাল্লাহ।